মিঠু পাতারে ছাগল খাইলো ইন্দুরে, সকিনা কেন বুঝলো না আমারে। কি ভাই, what is your problem? Is the very visa of my ঠ্যাং। এই এই মাঝি, understand? I think you are better understand. এই সাগর পারে আইয়া মোর মাতাল মাতাল লাগে, ওরে পানি দেখে মোর মনেতে ডুবন্য শখ জাগে। মাঝি তোমার প্যান ভিজামু এমন সবার আগে, তুমি কি জানো? ওই মা, মাঝির বাচ্চা মাঝি, তুই মোরে মারছিস না, দেখ কি করি তোরে এখন। তুই খালি একবার উঠে ওঠ, তোরে সুস্থ কথা দিয়ে এমন ডলা ডোর মতো আজীবন মন রাখবি। নে বেশ, নে নে নে, কি আবার সরস কে? নে নৌকায় বই একটু সেকাই হইয়ে লই। ও প্যান্ডা সিরিয়া না, যাক সেটা বড় কথা না, বড় কথা হইলো মাঝির জীবনটা করে দেওয়া লাগবে। তেনা তেনা আমার বউয়ে বেঙ্গিটা তুলতে পড়ে পেনা। এ মাঝি পাও বিভিন্ন কি যায় যাস, দুই গো বিষয় হলে দেখি কেমন লাগে। ও বাবা, শীতল শীতল অনুভব করতে পারতেছো। ও মাঝি তুমি ভিজাবা? আও আও, দুজন এক লোকে ভিজে এমন হয়, এদিকে আও, আও। সেই একটা অনুভব, তুমি না ভিজাইলে হেতে কি আমি আল্লাহ ভিজাম। ওরে মা, তুমি কি মানে কোরবানির গরু পাইছো যাই দুমুর দুমুর করে বাড়ি মেরো? ওরে মা, ওই আরে মাতারি পড়ে যাবো তো কি? দেহ দি ছটটা না আমি মরে মারছো না। পুষ্পা কাবিবি কই কো ছড়িয়ে নাই দেতা। এবার প্রতিশোধ এবার লমুই আমি। আমার এবার কেন ঠকাবে? কোনো পিলি কামাবে না, কোনো পিলি না। আমি নিশুমিঠার পোলা না। ও না, আমি পোলা না, হয় আমি পোলা না। বাবা ক্ষমা চাই, আর ধর মনে কাম খারাপ পানি করে ছেড়ে দিতে আসি। রাজা এই রয়েছে বিধবা, হের এখন নাই রানী। ওরে তাড়াতাড়ি কমে যা নৌকার পানি। মাঝি তোমার একটু ভিজেই দি, কারণ তুমি গোসল করো না আমি জানি। ওই মা, কি উচিত কথা ভাত নাই না, কি হয়েছে তোমার? উরি ও মা, আহ তুমি মারলা কামরে, কি হলো মুইয়া? দেখো মাঝে আমি কিন্তু গরু না, যে ধৈর্য ধারণ করি তোমার মারিগুলো সব আস্তে আস্তে খাবো। যদিও মাঝের মধ্যে আমার মানুষের গরু কয়, কিন্তু না আমি তো গরু না, খালি আমার কালারটা গরু না হন। আর মাঝের মধ্যে দুই একটা কামও করি গরু না হন, যার কারণে মানে কেন আমার খাইতে হয়, যাই করে কোনো ব্যাপার না। তোমার বাস তো আমি দিয়েই ছাড়মু মাঝি, আমাকে চেনো, এই পেরমানে প্রতিশোধ আমি তো লমু, কি জানি এই অপমানের প্রতিশোধ তো আমি লমুই লমু মাঝি। চেনছো তুমি মরে? তোমার কোনো বউ নাই আমি জানি, এরপরও তুমি নাও না 7 দিন ধরে, হের লেগে তোমার বউ তোমার ঘরে খাইতে দেয় না, হইতে দেয় না। আমি জানি এই দুঃখে তুমি আতালে যাইয়ে গরুর আতাল পরিষ্কার করো, মানে কষ্ট হজম করো। আর যে সিংয়ের ছ্যাঁকা খুব গান শুনিয়ে আর তুমি কষ্ট হজম করো গরুর আতাল পরিষ্কার করিয়া। এই আতাল কি দিয়ে পরিষ্কার করো মাঝি? যাই হোক, এইসব ফাও পেশাল করে দিয়ে কাজের কথায় আই। শরীরটা অনেক ক্লান্ত, আজকের দিনটা হইয়ে হইয়েই কাটাই। মাঝে একটু গান কই, হ্যাঁ তুমি রাগ হইও না। মিঠু অপাতারে ছাগল খাইল ইন্দুরে, সকিনা কেন বুঝলো না আমারে।
কি ভাই, what is your problem? Is the very visa of my ঠ্যাং। এই এই মাঝি, understand? I think you are better understand. এত চেষ্টা করি পাও দিয়ে হাতে তাই দিছি, পরে পানিটা পড়লে না। মাঝি আর কইও না, পানি হইলে ভেজা। এ আয়া জীবনে হুকাইবে, এ পানি জীবনে হুকায়? তুমি কও। মাঝে আমি একটু গোসল করতে ইচ্ছুক। ওই শকিংয়ের লগে দেখা করতে যাইয়া শকিংয়ের স্বামীর লড়ান খাইয়া গইবারে পড়ছিলাম, হ্যাঁ পরে আমি গোসল করতে পারি নাই তাড়াহুড়ার পিন্নে। ইয়ে গাইড আমার কোনো গন্ধ থাকবে না, বুঝো নাই? আমার আবার দেখা করতে যাওয়া লাগবে আমার 8 নাম্বার গার্লফ্রেন্ডের লাগে। কাল কাল আমার মিঠে বাসে। তুমি কি বসবা? তুমি তোমার তো নাই গার্লফ্রেন্ড, দূরে থাকবো, ও নাই না গার্লফ্রেন্ড।